নোয়াখালী জেলা বিভাগের যোগ্য, এটা কিন্তু সবাই জানে। এরপরেও যদি নোয়াখালীকে আপনার বিভাগ ঘোষণা করা না হয় এবং কুমিল্লারে যদি বিভাগ ঘোষণা করা হয়, তাহলে আমি মনে করুম যে এটা ক্ষমতার অপব্যবহার। কারণ যারা এখন কুমিল্লার পক্ষে কথা বলতেছে, যারা এখন কুমিল্লার পক্ষে কথা কর, এরা কিন্তু কুমিল্লার, এরা কিন্তু কুমিল্লার লোক। এই যে হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে যারা এখন বিভাগ নিয়ে সমালোচনা আলোচনা সমালোচনা করতেছে, এরা এখন ভালো একটা পর্যায়ে আছে। তো এরা কুমিল্লারে বিভাগ দিব, এটা আমি জানি, এটা আমরা সবাই জানি যে কুমিল্লারে কুমিল্লা বিভাগের যোগ্য না হইলেও কুমিল্লারে বিভাগ দিব এবং নোয়াখালী বিভাগের যোগ্য, এরপরেও কিন্তু নোয়াখালীরে বিভাগ দিত নয়। এবং এই যে নোয়াখালীরে যদি বিভাগ না করা হয়, কুমিল্লারে যদি বিভাগ করা হয়, তাহলে আমি মনে করুম একশো পার্সেন্ট এটা অপব্যবহার, ক্ষমতার অপব্যবহার করা হচ্ছে। কারণ আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী আপনার খালেদা জিয়া, তিনিও কিন্তু নোয়াখালীর সন্তান এবং যে ওবায়দুল কাদের ছিলেন তিনিও কিন্তু নোয়াখালীর সন্তান। সে চাইলে গত সতেরো বছর কিন্তু সে ক্ষমতায় আছিল এবং এই সতেরো বছরের ভিতরেও কিন্তু গত দশ থেকে বারো বছর পর্যন্ত কিন্তু আমরা নোয়াখালী বিভাগ চাইতেছি। এ কিন্তু যদি চাইতো, এ কিন্তু ইচ্ছা করলে কিন্তু নোয়াখালীরে বিভাগ ঘোষণা করতে হইতো, কিন্তু এ তার সততা বজায় রাখছিল। সে যে তার যে ক্ষমতাটা, সেই ক্ষমতার ক্ষমতার অপব্যবহার সে করেনি। তো এইভাবে মনে করেন মাননীয় স্পিকার সাহেব, তিনিও কিন্তু নোয়াখালীর ছিলেন, তিনিও কিন্তু চাইলে কুমিল্লার বিভাগটা যে দাবিটা, তারা কিন্তু এরা সবাই মিলেমিশে কিন্তু কুমিল্লার বিভাগ করে দিতে হতো, কুমিল্লা বিভাগ ঘোষণা করতে হতো। কিন্তু তারা ক্ষমতার যে যে পাওয়ারটা, তাদের যে ক্ষমতাটা, সে সেটার অপব্যবহার তারা কিন্তু করেনি। কিন্তু বর্তমানে যদি কুমিল্লা বিভাগ হয়, তাহলে আমি মনে করি যে এটা হান্ড্রেড পারসেন্ট এটা ক্ষমতার অপব্যবহার করা হয়েছে। কারণ হাসনাত আবদুল্লার একটা ভিডিও দেখছি আমি, একটা যে ভিডিওতে তিনি নিজেই বলছিলেন যে বিভাগ যদি দিতে হয় তাহলে কুমিল্লারে দিব। তার মানে কি, এখানে কিন্তু তার ক্ষমতা, ক্ষমতাটার তিনি যে তার পাওয়ারটা পাওয়ারটা এখানে খাটাইতেছে এবং পাওয়ার খাটিয়ে সে জোরপূর্বকভাবে কুমিল্লারে সে বিভাগ দিব। এখানে কিন্তু আমি আবারও বলছি, এটা ক্ষমতার অপব্যবহার হইব। কিন্তু আমরা একটা জিনিস মাথায় রাখবেন যে আজকে এই যে ক্ষম ওবায়দুল কাদেরের ক্ষমতা ছিল, ওবায়দুল কাদের কিন্তু ক্ষমতার অপব্যবহার করে নয়, নোয়াখালীর কিচ্ছু করে নয়। এরপরে আমরা আরও যারা আছিল নোয়াখালীর যে মন্ত্রী, এমপি মন্ত্রীরা যারা আছিল, তারা কিন্তু নোয়াখালীর লাই তেমন কিছু করে নয়, তারা কিন্তু ক্ষমতার অপব্যবহার করে নয়। আপনাদের মাথায় রাখতে হইব, আপনারা যখন ক্ষমতায় আপনাকে থাকতো না, তখন কিন্তু আমরা সরাসরি আপনার নোয়াখালীরে বাংলাদেশের রাজধানী বানাবো। এটা কিন্তু আপনাকে মাথায় রাখবেন। আমরা আজকে যদি অনিয়ম হয় তাহলে আমরা একসময় এই নোয়াখালীরে বিভাগ নয়, এই নোয়াখালীরে বাংলাদেশের রাজধানী বানাই ছাড়ুম, এটা মনে রাখবেন। একটা বিষয় আপনারা এটা একটু ভাবলে আপনারা বুঝবেন যে এই যে কুমিল্লা থেকে ঢাকার সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এরকমই হবে, কিন্তু দেখেন অথবা পঞ্চাশ ষাট কিলোমিটার এরকমই হইব, কিন্তু আপনার দেখেন এই যে বাংলা যে নোয়াখালী থেকে ঢাকার দূরত্ব প্রায় দুইশো কিলোমিটার। তাইলে নোয়াখালী অবশ্যই আপনার বিভাগের একটা যোগ্য, যেখানে ঢাকা শহর বিভাগ, তাইলে ঢাকা বিভাগের যে পাশেই কিন্তু কুমিল্লা। এখন এই যে পাশাপাশি দুইটা বিভাগ, দুইটা বিভাগ কেন, কি কারণে দেয়া হচ্ছে বা কি প্রয়োজন দুইটা বিভাগের? আমাদের নোয়াখালী থেকে আপনার চট্টগ্রামও অনেক দূরে, প্রায় দেড়শো থেকে দুশো কিলোমিটার। তারপর হচ্ছে আপনার নোয়াখালী থেকে ঢাকা প্রায় দুশো কিলোমিটার দূরে। তাইলে নোয়াখালী অবশ্যই আপনার বিভাগ হওয়ার যোগ্যতা রাখে, বিভাগ হইতে পারে। এটা এই বিষয়টা যদি আপনারা একটু মাথায় রাখেন তাইলে কিন্তু নোয়াখালী বিভাগ হইতে আর কোনো সমস্যা থাকবে না। সবাই এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করেন এবং আমার ইউটিউব এবং ফেসবুকের লিঙ্কটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেটার সাথে জয়েন হতে পারেন। আমরা সকল নোয়াখালীরা মিলে আমরা এই বিভাগের জন্য আমরা রাস্তায় নামুম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।